সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার একটি কাঁকড়ার রেসিপি নিয়ে এসেছি। দেখো, এই কাঁকড়াটা জাম্বো সাইজের কাঁকড়া। আর কাঁকড়াটার দাঁত মানে ঠ্যাং দেখলেই বুঝতে পারছো কত বড়। তো চলো, এটা রান্নাটা কী করে করেছি দেখাই।
বন্ধুরা, কাল রাতে যে কাঁকড়াটা এনেছিলাম, দেখো গড়িয়া থেকে, একটার ওয়েট 1 কেজি 300। সাইজটা দেখো শুধু। ঠ্যাংটা দেখেছো কত মোটা? তো আজকে সানডে, সানডেতে এটাকে বেশ কষিয়ে কষিয়ে রান্না করে জমিয়ে খাওয়া হবে। চলো এবার এটাকে রান্না করি। বাপরে,
বডিটা বেশ বড়। এবার এটাকে ভালো করে যেগুলো ফেলে দেওয়া সেগুলো ফেলে দিয়ে ছোটো ছোটো পিস করে নেব। বডিটা বেশ বড়।
নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভেজে নেব।
ঠ্যাংগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলে তেজপাতা, এলাচ দিয়ে পেঁয়াজ কুচানো দিয়ে এটা হয়ে গেলে যেটা আসল জিনিস, এবার এই যে এক মুঠে যা লঙ্কা ওঠে, শুকনো লঙ্কা যতটা ওঠে এক মুঠে ততগুলো দিয়ে আর এর মধ্যে টমেটো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে একটু আদা, আদা পরিমাণটা একটু কম আর রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আজকে রান্নাটা একটু অন্য স্টাইলে করছি। এটা একটু ওই যেরকম রাজস্থানে লাল মাছ রান্না করে, মানে ঝাল রেড কালারের ওই টাইপের করছি। তো এখানে মাংস না, এখানে কাঁকড়া বানাচ্ছি।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যদিও শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু ঝাল হলে ভালো হয়। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এবার কাতলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু জল দিয়ে ব্যাস একটু ফুটে উঠলে নামিয়ে নেব। তো আমাদের জাম্বো সাইজের কাঁকড়া রেডি। বন্ধুরা, তোমরা যদি এরকম পেয়ে থাকো, খেয়ে দেখবে রান্না করে, এরকমভাবে রান্না করে, এবং কীরকম হলো অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটা দেখবে অবশ্যই, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। তো বন্ধুরা, দেখলে কী করে করলাম। তো চলো, আজকের জন্য টাটা।